নমস্কার বন্ধুরা, welcome to my channel short time explorer Arbind. আর আমি অরবিন্দ আজকে নিয়ে এসেছি আরেকটা নতুন ভিডিও। তো আজকে এক্সপ্লোর করে দেখাবো পুরুলিয়ার জয়চণ্ডী পাহাড়। ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে জানিও। আর তোমরা যদি চাও আমি কোনো জায়গা এক্সপ্লোর করি তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও। এই ফাঁকা জায়গাটা হলো সুরুলিয়ার একটা জায়গা। এখানে ইন ফিউচার একটা ছোট এয়ারপোর্ট হবে। তো এখানে এরকম শিলান্যাস করা আছে। তো এখন আমরা সুরুলিয়া থেকে সোজা চলে যাচ্ছি জয়চণ্ডী পাহাড়ের দিকে। রাস্তাঘাট খুবই ভালো, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আর জায়গাটাও খুবই সুন্দর। ভিডিওটা দেখতে থাকো শেষ অবধি। এখন আমরা গ্রামের ভেতর থেকে ঢুকে যাচ্ছি জয়চণ্ডী পাহাড়ের দিকে। পাহাড়ের নিচে একটা ছোট গ্রাম আছে, জায়গাটা খুবই সুন্দর। তো পুরুলিয়া আসলে অবশ্যই জয়চণ্ডী পাহাড় ঘুরে যেও, জায়গাটা খুবই ভালো লাগবে। আর পাহাড় থেকে ওপরের ভিউ আরও সুন্দর, সবই দেখাবো। তো ভিডিওটা আস্তে আস্তে দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে।
পর্যটন কেন্দ্র এটা, তাহলে এখানেই হবে সব গাড়ি।
জয়চণ্ডী পাহাড়ের আশেপাশে এরকম অনেক ছোটোখাটো পাহাড় আছে। তো এখান থেকে খানিকটা হেঁটেই যেতে হবে জয়চণ্ডী পাহাড়ের দিকে। যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো, কারণ নেক্সট ভিডিওগুলো দেখতে সুবিধা হবে। এরপর আরও অনেক ভালো ভালো জায়গা এক্সপ্লোর করব। তো সাবস্ক্রাইব করে রাখলে অটোমেটিক নোটিফিকেশান চলে যাবে।
চলো, আমরা চলে এসেছি এখন জয়চণ্ডী পাহাড়ের দিকে। তো আমার ভিডিও ফেসবুকও অ্যাভেলেবেল আছে, জাস্ট ফেসবুকে গিয়ে Short Time Explorer-Arbind লিখলেই সেখানেও অনেক ভিডিও দেখতে পারবে। তো এই সিঁড়ি বেয়েই উঠে যেতে হবে মন্দিরের দিকে। প্রায় পাঁচশো কুড়িটারও বেশি সিঁড়ি ভেঙে চলে যাব আমরা এখন মন্দিরের দিকে। তো অনেকে আছে যারা ঘুরতে এসে ট্যুরিস্ট স্পট, মানে যে কোনো ঘোরার জায়গায় খুব নোংরা ফেলে, যেরকম প্লাস্টিক, কোল্ড ড্রিঙ্কসের বোতল, তো এগুলো আমাদের ফেলা উচিত নয়। এখন সব জায়গায় ডাস্টবিন অ্যাভেলেবেল আছে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব সবাই যাতে আবর্জনা ডাস্টবিনেই ফেলে। তো এখন আমরা আস্তে আস্তে উঠে যাচ্ছি ওপরের দিকে। তো ওপর থেকে যত ওপরে উঠছি ওপর থেকে দেখতে কিন্তু আরও বেশ ভালো লাগছে। তো জয়চণ্ডী পাহাড়ের আশেপাশে অনেক ছোটোখাটো পাহাড় আছে। আমি দেখছিলাম যারা ওইখানকার রেসিডেন্সিয়াল, যারা ওইখানে থাকে তারা কিন্তু ওই ছোটোখাটো পাহাড়েও বেশ উঠতে পারে। হুম তো এখান থেকে ভিউ পয়েন্ট এরকম দেখতে লাগছে। এটা প্রায় মাঝ মাঝখান থেকে, হুম এখনও অনেকটা উঠতে হবে। তো দেখতে থাকো আমার ভিডিওটা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব আর বেল আইকন প্রেস করে রেখো, আর ভাল লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। এখন একটু হাঁপিয়ে পড়েছি। তো এখানে আসলে অবশ্যই জলের বোতল ক্যারি করবে, প্রায় অনেকটাই ওপরে। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি উপরের দিকে। মাঝে মাঝে বসার জায়গা আছে, সেরকম কোনো অসুবিধা হবে না। তো চলো উপরের দিকে এগিয়ে যাওয়া যাক।
এখন ওপরে চলে এসেছি, এখান থেকে এখন পুরো ভিউটা দেখাবো। এখন এখন আমরা পুরো টপে রয়েছি। এখান থেকে নিচটা দেখতে খুবই সুন্দর লাগছে, প্রায় অনেকটা দূর দেখা যাচ্ছে। নিচে খুব সুন্দর চাষের জমি, ছোট ছোট বাড়ি, গাছপালা, দেখতে খুবই সুন্দর লাগছে। আর এর আশেপাশে অনেক পাহাড় আছে, উপর থেকে বেশ ছোট ছোট পুকুরগুলো, তার আশেপাশে কি সুন্দর চাষ হচ্ছে। এই যে এটা হলো চণ্ডী মাতার মন্দির, এই সেই জয়চণ্ডী মন্দির যেখানে আমরা এসেছি। মন্দিরটা খুবই সুন্দর। আর এতটা আসার পর বেশ ওপরে হালকা একটা হাওয়া দিচ্ছে, তো এখন ভাল লাগছে। এখানে কিছুক্ষণ বসে আবার আস্তে আস্তে নিচে নেমে যাব। তো এই যে ওপর থেকে ভিউটা, আশেপাশে কিন্তু অনেক পাহাড় আছে, আর এখান থেকে কিন্তু নিচটা দেখতে খুব সুন্দর লাগছে। তো পুরুলিয়া আসলে অবশ্যই জয়চণ্ডী পাহাড় ঘুরে যাবে, নালে অনেক বড় একটা মিস করবে। এবার আস্তে আস্তে পাহাড় থেকে নিচের দিকে চলে যাব। তো জয়চণ্ডী পাহাড়টা খুবই ভালো লাগলো, আর মন্দিরটা খুবই সুন্দর। এরপরের ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনটা প্রেস করে রেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর অন্য কাউকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। আর প্লিজ কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আজকে আমার ভিডিও এখানেই শেষ হচ্ছে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রেখো।